একসঙ্গে অভিনয় করেছেন বলিউড তারকা ঋত্বিক রোশন ও কঙ্গনা রানাওয়াত। প্রেমেও হয়েছিল দুজনের, তবে সেই প্রেম থেকে ঝগড়া এবং দ্বন্দ্ব কম হয়নি, সেটা গিয়েছিল আদালত অবধি। তারপর থেকে কঙ্গনা ঋত্বিক তো এখন দুই ভিন্ন মেরুর মানুষ। তবে সেসব এখন অতীত। কঙ্গনা এখন শুধুই অভিনেত্রী নন, মান্ডির সাংসদ। এর মধ্যে চরকাণ্ডে কঙ্গনা দিশা হারিয়ে ফেলেছেন। দেশের মানুষ দুই ভাগে ভাগ হয়েছে এ ঘটনায়। তবে এই সময় কঙ্গনার পাশে দাঁড়িয়েছেন পুরনো প্রেমিক ঋত্বিক। প্রশ্ন হলো, চরকাণ্ডে কঙ্গনার দিশেহারা অবস্থায় কিভাবে সব ভুলে কঙ্গনার পাশে দাঁড়ালেন ঋত্বিক? এ বিষয়ে বিস্তারিত জানাতে ktv showbiz থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। সাংবাদিক ফায়ে ডি সুজা নিজে ব্যক্তিগত ইনস্টাগ্রামে একটা পোস্ট শেয়ার করে কঙ্গনাকে চড় মারার ঘটনায় তীব্র নিন্দা করেছেন। তিনি নিজের পোস্ট লেখেন, বিমানবন্দরে সাংসদ কঙ্গনা রানাওয়াতকে চড় মারার পরিপ্রেক্ষিতে বলছি, হিংসা কখনো উত্তর হতে পারে না, বিশেষ করে আমাদের দেশে তো নয়, যেখানে গান্ধীর অসহিংসতার আদর্শ রয়েছে। কারো মতামত এবং বিবৃতির সঙ্গে আমাদের দ্বিমত থাকতে পারে, তবে সহিংসতার পথে আমরা তার প্রতিক্রিয়া জানাতে পারি না। এটাকে প্রশ্রয় দেওয়া উচিত নয়, কারণ এটা বিপজ্জনক। নিরাপত্তার ইউনিফর্ম পরে কেউ কিভাবে সহিংসতার পথে প্রতিক্রিয়া দেখাতে পারেন ভাবুন তো। গত দশ বছরে আমরা যারা ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছি, তারা যদি বিমানবন্দরের সেই ঘটনার সঙ্গে একমত হই, তাদের উদ্দেশ্যে বলছি, কনস্টেবলদের দ্বারা যদি আপনারা আক্রান্ত হতেন তখন কি হতো? দ্বিমত থাকতেই পারে, তবে সহিংসতার পথে আমরা তার প্রতিক্রিয়া জানাতে পারি না। তবে শুধু ঋত্বিক রোশনই নয়, বলিউড মাফিয়া করণ জোহরের শিবিরের সদস্য বলে কঙ্গনা যাকে বারবার আক্রমণ করেছেন, সেই আলিয়া ভাটও এই পোস্টে লাইক করেছেন। এমনকি পোস্টে লাইক করেছেন আলিয়ার মা অভিনেত্রী সোনি রাজদান, জোয়া আক্তার, সোনাক্ষী সিনহা, অর্জুন কাপুরের মতো সেলিব্রিটিরা। অর্থাৎ তারা সকলেই আজ সাংসদ কঙ্গনা রানাওয়াতের পাশে দাঁড়িয়েছেন। এদিকে কঙ্গনাকে চড় মারার ঘটনায় প্রতিবাদ জানিয়ে আগেই তার পাশে দাঁড়িয়েছেন শাবানা আজমি, অনুপম খের, শেখর সুমনরা। এমনকি এক্ষেত্রে কঙ্গনার পাশে রয়েছেন এ সময় প্রাক্তন অধ্যয়ন সুমনও। আর এবার অধ্যয়নের পর কঙ্গনার পাশে দাঁড়ালেন প্রাক্তন ঋত্বিকও। প্রসঙ্গত, ব্লকবাস্টার ছবি ক্রিশ থ্রি কাইটের মতো ছবিতে ঋত্বিক রোশনের সঙ্গে কাজ করেছেন কঙ্গনা রানাওয়াত। সেই সময় তাদের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল, যদিও সে প্রেমের কথা কোনোদিনও মানেননি ঋত্বিক। তবে কঙ্গনার দাবি ছিল ঋত্বিক তার সঙ্গে সম্পর্কে ছিলেন, তারপরও তাদের মধ্যে বিস্তর কাদা ছোড়াছুড়ি হয়। তবে সেসবই এখন অতীত। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।